সেটা হচ্ছে যে মব জাস্টিস তো হচ্ছে, যে মব জাস্টিস বলছে বা মব সন্ত্রাস বলছে চারিদিকে আসতেছে। তো গত রিসেন্টলি পুলিশও মব জাস্টিসের শিকার হচ্ছেন, বিদেশিরাও শিকার হচ্ছেন, পরবর্তীতে পাবলিক বাসা বাড়িতে ঢুকে মব জাস্টিস হচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণে আসছে না গত 6 মাসও।
হাত দিলে পড়ে যাবে।
এইটা ক্ষেত্রে আমি আপনার সাথে আমি দ্বিমত করব না, এটা তো আমাদের হচ্ছে, বাট এটা আমরা যেই জায়গায় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথে তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। এ ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি দেখবেন যে ইভেন পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। জনগণ এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয়, মানে বাহিনী দিয়ে এত সবসময় কন্ট্রোল করা যায় না। এর ক্ষেত্রে যেমন ধরেন আমাদের ছেলে মেয়েদের কন্ট্রোল করার জন্য মা বাবা তারা একটা বড় ভূমিকা পালন করে, আত্মীয় স্বজন একটা বড় ভূমিকা পালন করে। এই জন্য এই ক্ষেত্রে আপনাদেরও একটা বড় ভূমিকা পালন করতে হবে এই ধরনের ঘটনা যেন না ঘটে। বাট আমাদের এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সবসময় ভিজিল্যান্ট আছে, তৎপর আছে, এবং যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি।
স্যার,
ভবিষ্যৎ কথা শেষ করে নিই, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, ছাত্র জনতা কি চাইলেই কোথাও অভিযান চালাইতে পারে কিনা?
এইটা ক্ষেত্রে কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো।
আপনি পুনর।
মাননীয় উপদেষ্টা, সামনে ঈদ, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হাইওয়েগুলোতে গাছ ফেলে তারপর ডাকাতি করছে। এই বিষয়গুলো
আপনি যেটা বলছেন হইছে, এটা যেন ভবিষ্যতে না হয় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা কি কোনো রেড জোন চিহ্নিত করেছেন বাংলাদেশের কোন কোন স্পটগুলোতে আপনারা?
না কোন এই যেই ডাকাতিটা আমি দেখছি এই ইসে থেকে ঢাকা থেকে রাজশাহী এই জন্যই একটু সংখ্যাটা একটু বেশি, টাঙ্গাইলের এখানেও একটুখানি বেশি। এগুলি যেন না হয় এই জন্য ওই এলাকায় যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের আমরা ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা আগের থেকে অনেকটা মনে হয় ভিজিল্যান্ট হচ্ছে। আপনারা হয়তো জানেন
এই ক্ষেত্রে মাননীয় উপদেষ্টা, এই ক্ষেত্রে ঈদ সামনে।
ঈদের ক্ষেত্রে যেন এই চাঁদাবাজি যেন না হয় এবং ছিনতাই যেন না হয় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।